বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে volinac পেইন রিলিফ জেল। আপনি যদি জয়েন্টের ব্যথা, ঘাড় ব্যথা, মাংসপেশির ব্যথা বা লো ব্যাক পেইনে ভুগে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, volinac একটি পেইন রিলিফ জেল। এর প্রধান উপাদান হলো diclofenac sodium. এটি সাধারণত ডক্টররা যেসব ব্যথার জন্য দিয়ে থাকেন তার মধ্যে অন্যতম হলো জয়েন্টের ব্যথা, এছাড়াও ঘাড় ব্যথা, এছাড়াও আর্থ্রাইটিসের ব্যথা সারাতে, এছাড়াও লো ব্যাক পেইন বা কোমরের ব্যথা সারাতে, এছাড়াও মাংসপেশির ব্যথা সারাতে, এছাড়াও স্পোর্টস ইনজুরি বা টান লাগার ব্যথা সারাতে ডক্টররা এই জেলটি দিয়ে থাকেন। সো বন্ধুরা, এই জেলটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, কোনোভাবে অন্য যে কোনোভাবে খাওয়া অথবা খোলা ক্ষত স্থানে ব্যবহার থেকে বিরত থাকতে হবে। সো বন্ধুরা, volinac জেলটি একটি লাল রঙের টিউবে থাকে, যার ওজন সাধারণত 50 গ্রাম। জেলটির টেক্সচার হচ্ছে হালকা, নন গ্লেসি, সহজে ত্বকে মিশে যায়। ব্যবহারের পর খুব বেশি চিটচিটে অনুভব হয় না, যা অনেকের কাছে সুবিধাজনক। সো বন্ধুরা, চলুন এবার জেনে নেই এই জেলটি কিভাবে ব্যবহার করতে হবে। এই জেলটি ব্যবহার করার নিয়ম খুবই সহজ। প্রথমে ব্যথার জায়গাটি, অর্থাৎ যেখানে ব্যথা হচ্ছে সে জায়গাটি পরিষ্কার এবং শুকনো করে নিতে হবে। প্রয়োজন অনুযায়ী সামান্য জেল নিতে হবে এবং হালকা হাতে ব্যথাযুক্ত জায়গাটিতে ম্যাসেজ করতে হবে। দিনে 2 থেকে 3 বার ব্যবহার করা যেতে পারে ডক্টরের পরামর্শক্রমে। তবে রোগীর অবস্থা এবং ব্যথার অবস্থা বিবেচনা করে ডক্টর রোগীর ডোজ নির্ধারণ করবে। নিজে থেকেই ডোজ নির্ধারণ করা একেবারেই ঠিক নয়। বন্ধুরা, একটি খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটি হচ্ছে এটি কোনো স্থায়ী চিকিৎসা নয়। ব্যথা দীর্ঘদিন থাকলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে হবে। এছাড়াও শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। ত্বকে অ্যালার্জি হলে ব্যবহার বন্ধ করে ডক্টরের সাথে পরামর্শ করে নিতে হবে। কারা কারা এই জেলটি সাধারণত ব্যবহার করেন? যারা দীর্ঘক্ষণ অফিসে বসে কাজ করেন, এছাড়াও বয়স্ক ব্যক্তিরা, এছাড়াও যারা খেলাধুলা করে, এছাড়াও দৈনন্দিন মাংসপেশি ব্যথা যারা ভুগে থাকে তারা এই ক্রিমটি বেশি ব্যবহার করে থাকেন। তবে গর্ভবতী নারী এবং বিশেষ শারীরিক সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে এই জেলটি ব্যবহার করতে হবে। নিজে থেকে এই জেলটি ব্যবহার করা একেবারেই ঠিক নয়। যে কোনো ঔষধ ক্রয় করার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে তারপরে ক্রয় করে ব্যবহার করা উচিত। সো বন্ধুরা, এটাই ছিল volinac পেইন রিলিফ জেল সম্পর্কে আজকের এই ভিডিও। আপনার যদি কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা থাকে তাহলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সো বন্ধুরা, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আরও নতুন কোনো বিষয়ের উপরে। আল্লাহ হাফেজ।